সততা হলো ব্যবসার মূলধন। একবার এটি হারিয়ে গেলে সাফল্য আর ধরে রাখা যায় না। সততা হলো সেই শক্তি যা ব্যবসায়িক সম্পর্ককে টেকসই করে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমার ঘরের এই খাটটা আজকেই হয়তোবা আপনারা শেষ দেখতে পাচ্ছেন, আর এই খাটটা দেখতে পাবেন না। এই খাটটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। অনেক বছর আগের এই খাটটা আমার শ্বশুর শাশুড়ি মিলে বানিয়েছিল। তো খাটটা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে, তাই এটা বাদ দিয়ে নতুন খাট করার চিন্তাভাবনা করছি। তো চিন্তা করলাম একটু বড় করেই খাট বানাবো। এর জন্য হচ্ছে আমার রুমের যে খাটটা ছিল সেই খাটটা হচ্ছে আমার শাশুড়ি মার যে রুমটা সেখানে দিয়ে দিব, আর আমাদের রুমের জন্য একটা বড় খাট বানাবো। এর জন্য কিন্তু আমাদের রুমটা একদম ফাঁকা দেখতে পাচ্ছেন, কারণ খাটটা আমি হচ্ছে আমার শাশুড়ি মার রুমে শিফট করে দিয়েছি। My daily life and কিচেনের শিশির আপুকে কম বেশি আমরা সবাই চিনি। আপনারা হয়তোবা অনেকেই জানেন আপু রিসেন্টলি একটা বিজনেস পেজ খুলেছে, সেটা হচ্ছে ঘরের ঘ্রাণ। সেইখানে হচ্ছে আপু ঘি, আর এখন হচ্ছে যেহেতু শীতকাল অথেন্টিক গুড় আপু সেল করে থাকেন। তো চিন্তা করলাম আমি যেহেতু আমার ঘিটা খুব বেশিই লাগে আর শীত এসেছে, পিঠাপুলিও খাওয়া হবে, আপুর কাছ থেকে কিছু জিনিস অর্ডার করে দিই। জানি না আপু কতটা ভালো প্রোডাক্ট সেল করে, আপুর বানানো ঘি দেখেই না আমার খুব নিতে ইচ্ছে করেছিল। তো যেহেতু আমার বাসায় ঘি ছিল তাই এতদিন নিতে পারিনি। তো ঘি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, তাই হচ্ছে আপুর থেকে ঘিটা নিয়ে নিলাম। তো প্যাকেজিং দেখেই তো আমি অনেক খুশি, এত সুন্দরভাবে আপু প্যাকেজিং করেছে, মানে কোনো দিক দিয়ে কোনো লিক হওয়ার সম্ভাবনা নেই। আর আপু কিন্তু বলেছে আপু আমাদেরকে সবচেয়ে ভালো প্রোডাক্টটা দেওয়ারই চেষ্টা করে থাকেন। তো আমিও আশা করছি আপুর এই প্রোডাক্টগুলো অনেক বেশি ভালো হবে এবং অথেন্টিক হবে। তা আমি যেহেতু এখনও ঘিয়ের বয়াম খুলিনি, জানি না ভিতর থেকে কেমন সুন্দর স্মেল পাবো। আমি তো মানে খুব অধীর আগ্রহ অপেক্ষা করছিলাম কখন এই সব কিছু খোলা হবে আর আমি টেস্ট করে দেখব। আমি সবসময় কুষ্টিয়া থেকে ঘি নিয়ে আসি, আপনারা হয়তোবা জানেন কুষ্টিয়া, পাবনা, ঈশ্বরদী এখানকার ঘি কিন্তু অনেক ভালো। তো আমি বেসিক্যালি দেখার জন্য যে আপুর ঘিয়ের কালারটা যেহেতু এত সুন্দর, আসলে আপুর ঘিটা কেমন, এই ঘিটা পরীক্ষা করার জন্যই কিন্তু আমি কিনে এনেছি। তো ঘিটা দেখেই প্রথমেই আমি একদম মানে মন খুশি হয়ে গিয়েছে, মানে কালারটাই খুব সুন্দর, একদম মনে হচ্ছে ঘরে তৈরি করেছে, এই মাত্র চুলা থেকে নামিয়ে আপু প্যাক করে পাঠিয়ে দিয়েছে, এরকম লাগছিল আমার কাছে।
আর গুড়টা কি বলবো, গুড়টাও অনেক বেশি ভালো। আমি একটু ঝোলা গুড়টা নিয়েছি, বিশেষ করে আমি চা খাওয়ার জন্য, যেহেতু এখন চিনিটা কম খাচ্ছি, এই ঝোলা গুড়টা দিয়ে চা কিংবা যে কোনো পিঠাপুলিতে কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করা যাবে। আর গুড়ের বয়ামটা যখন খুলেছি এত সুন্দর ঘ্রাণ আসছিল, আমি তো নিজেকে থামাতে পারিনি, একটু গুড় চেখে দেখছি আসলে কেমন হয়েছে। তো অনেক বেশি মজার ছিল গুড়টা, একদম মানে আপনারা যদি অথেন্টিক প্রোডাক্ট বলে থাকেন, অথেন্টিক প্রোডাক্টই আপনারা পাবেন আপুর কাছ থেকে যদি অর্ডার দিয়ে থাকেন। আসলে জিনিস যদি ভালো হয় দাম তার একটু বেশিই হবে, এটাই স্বাভাবিক। অনেক পেজে আপনারা হয়তো বা কম দামে এর চেয়ে জিনিস পাবেন, কিন্তু ভালো প্রোডাক্টটা দিবে কি না সেই গ্যারান্টিটা কিন্তু কেউ দিবে না। কিন্তু আপু কিন্তু গ্যারান্টি সহকারেই আপুর প্রোডাক্টগুলো আপু সেল করে থাকেন। তো এই যে দেখুন ঘিটা একদম দানাদার ঘি, আমাদের মা দাদিরা যেভাবে ঘরে ঘি তৈরি করতেন ঠিক সেরকমই কিন্তু এই ঘিটা থেকে আমি ফ্লেভার পাচ্ছিলাম। তো আমি কিন্তু সবসময় মানে খালি ঘিও খেয়ে থাকি, আমি যখনই ঘিয়ের বয়াম খুলি সবসময় দেখা যায় একটা চামচ দিয়ে একটুখানি ঘি মুখে দেই। তো এই ঘিটাও একটু চেখে দেখলাম, অনেক ভালো লাগছিল আমার কাছে। আর ঘিটা সবসময় আমি ভালো নেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে আরহামের ছয় মাস পর থেকেই কিন্তু আরহামকে আমি খাবারের সাথে ঘি দিয়ে থাকি, কারণ ঘি খাওয়া কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি পুষ্টিকর। তো এর জন্য সবসময় চেষ্টা করি ভালো প্রোডাক্টটাই আমি সবসময় নেয়ার। তো আপুর পেজ থেকে নিব আর ভালো হবে না এটা কিভাবে হয়। তো আপুর এই জিনিসগুলো কিন্তু আসলেই অনেক বেশি ভালো ছিল, আমি তো অনেক বেশি স্যাটিসফাইড। একটা ব্যবসায়ের ক্ষেত্রে সততা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। অসৎ ব্যবসা করলে দেখবেন তেমন কোনো বাধার সম্মুখীন হতে হয় না, কিন্তু আপনি যদি সৎ উপায়ে উপার্জন করতে চান তাহলে দেখবেন আপনাকে অনেক বাধার সম্মুখীন হতে হবে। আপনি যদি সৎভাবে অল্প টাকাও উপার্জন করেন, আপনার ব্যবসায়ীর মেয়াদ কিন্তু অনেক বেশি দীর্ঘস্থায়ী হবে। আর অসৎভাবে প্রথমেই যদি বেশি টাকা ইনকাম করতে চান, প্রথমেই যদি কাস্টমারদেরকে খারাপ প্রোডাক্ট দেন, তাহলে কিন্তু সেই ব্যবসার মেয়াদও দীর্ঘস্থায়ী হয় না। আর আমি মনে করি আপু এখন যেমন সততার সাথে কাজ করে যাচ্ছে এবং ওনার কাস্টমারদেরকে, ওনার ভালোবাসার মানুষদেরকে ভালো ভালো প্রোডাক্ট দিয়ে যাচ্ছে, এভাবে যদি আপু কাজ করে আপু অবশ্যই অনেক দূর এগিয়ে যাবে। আর সবসময় এই দোয়াই করি আপু সফলতার একদম শীর্ষে পৌঁছাক। তো এই যে দেখুন বড় ফুড রিভিউয়ার কিন্তু আপুর গুড়ের রিভিউ দিয়ে ফেলেছে। গুড় খেয়ে সে তো একদম মহা খুশি, একদম একটু পরপরই আমার কাছে চাচ্ছিল খেতে, কিন্তু বেশি গুড় খাওয়াও সমস্যা, পেটে দেখা যাবে সমস্যা হয়ে যাবে ওর, বেশি মিষ্টি যেহেতু ওকে খাওয়াই না, তাই অল্প পরিমাণেই দিয়েছি।
তো এখন হচ্ছে আমি ভাপা পিঠা বানিয়েছি। আরহামের বাবা সবসময় আমাকে বলে ওর দাদি খেজুরের রস পেরে তারপরে হচ্ছে গুড় তৈরি করতো, তো সেই গুড় দিয়ে নাকি সে এভাবে ভাপা পিঠা খেত, মানে নারকেল দিয়ে শুধু ভাপা পিঠাটা বানাতো আর উপর থেকে এই ঝোলা গুড় দিয়ে তারপরে পিঠাটা খেত। তো চিন্তা করলাম যেহেতু আজকে আপুর এই অথেন্টিক গুড়টা হাতে পেয়েছি, এভাবেই তাকে একটু পিঠা বানিয়ে দেই। তো সেই গুড়টা খেয়ে বলছিল একদম তার দাদির হাতের সেই গুড়ের স্বাদ সে পাচ্ছে। তার দাদি নাকি সকালবেলা এই খেজুরের রস কালেক্ট করে তারপরে চুলায় জাল করে করে এরকম করে ঝোলা গুড় তৈরি করতো আর তারা সেটা দিয়ে সেই পিঠা খেত। আর এই ঝোলা গুড়টা দিয়ে যখন আমি চা তৈরি করেছি আমার পুরো ঘর একদম গুড়ের ঘ্রাণে ভরে গিয়েছিল আর চায়ের টেস্ট তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর গুড়টা আমি এমনি এমনি অনেকখানি খেয়ে ফেলেছি, আমি খুব বেশি অর্ডার করিনি, অল্প পরিমাণেই অর্ডার করেছিলাম। ভেবেছি যদি ভালো হয় তখন আবার অর্ডার করব। ইনশাল্লাহ যেহেতু আপু ভালো প্রোডাক্ট দিয়েছে এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়েছে, এর জন্য আপুকে অনেক অনেক ধন্যবাদ। আর ইনশাল্লাহ ভবিষ্যতে আমিও আপুর সাথে কাছ থেকে আবার অর্ডার করব। আর এখন হচ্ছে ঘিয়ের রিভিউ দিব। ঘিয়ের কথা কি বলবো, আপনাদেরকে শুরুতেই বলেছি এই ঘি একদম অসাধারণ, একদম দানাদার ঘি। যদি আপনারা নিতে চান অবশ্যই আপুর পেজ থেকে অর্ডার করবেন। একদম এটা এক এক নাম্বার কিনা আমি জানি না, কারণ আমার কাছে যতটুকু মনে হয়েছে এখন পর্যন্ত আমি যত ঘি খেয়েছি তার মধ্যে এটা সেরা। যেহেতু আমি কোনো এক্সপার্ট না আর আমি বাসায় নিজেও কোনো দিন ঘি তৈরি করিনি, তাই আমি বলতে পারছি না, কিন্তু আমার কাছে এটা সেরা মনে হয়েছে এতদিন পর্যন্ত আমি যত ঘি খেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও চোখ বন্ধ করে বিশ্বস্ততার সাথে আপুর পেজ থেকে অর্ডার করতে পারেন। আর খিচুড়িটাও এত বেশি মজা হয়েছিল, ঘিটা দেওয়ার ফলে আরও বেশি টেস্ট বেড়ে গিয়েছে। আমি সবজি খিচুড়ি রান্না করেছিলাম একটু নরম করে, ঘি দিয়ে কিন্তু এই ধরনের খিচুড়ি খেতে অনেক বেশি মজা লাগে। আর শীতকাল আসলেই কিন্তু সবজি খিচুড়িটা অনেক বেশি খাওয়া হয়। আচ্ছা, আর এটা হচ্ছে আমার কিছুদিন আগের ভিডিও, আমি চিতই পিঠা তৈরি করেছিলাম। তো চিন্তা করলাম ভিডিওটা যেহেতু করা আছে আপনাদের সাথে শেয়ার করে দেই, আপনাদের উপকারে আসবে। তা আমি কিন্তু খুব সহজভাবে চিতই পিঠা তৈরি করি এবং ফুলকো ফুলকো কিন্তু চিতই পিঠা হয়। এই গুঁড়োটা হচ্ছে আমার গত বছরের চালের গুঁড়ো, এটা আমার ডিপ ফ্রিজে রাখা ছিল। তো হঠাৎ করে বাসায় মেহমান এসেছে, মানে ফোন করেছে মেহমান আসবে। তো আমি ঝটপট করে রাতের বেলা যেহেতু শুধু গরুর মাংস রান্না করেছি, তো চিন্তা করলাম যদি ভাত রান্না করতে যাই তাহলে আরও আমাকে অন্যান্য আইটেমও করতে হবে। তাই যেহেতু আমার মামা পিঠা খুব পছন্দ করে, তাই চিন্তা করলাম গরুর মাংস দিয়ে এই পিঠাটা বানিয়ে ফেলি। গরুর মাংস দিয়ে পিঠা আর একটু ভর্তা তৈরি করলেই হয়ে যাবে। তো এর জন্যই কিন্তু ঝটপট আমি চিতই পিঠা বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু চালের গুঁড়োর সাথে এখানে একটু কুসুম গরম পানি দিয়েছি। কুসুম গরম পানি প্রথমে অল্প পরিমাণে দিয়ে আমি খুব সুন্দরভাবে এটা একটু সময় নিয়ে মথে নিয়েছি আর একটু লবণ দিয়েছি।
অনেকক্ষণ মথা হয়ে যাওয়ার পরে আমি একটা ব্লেন্ডার জারে এই মিশ্রণটা নিয়ে একটু পানি দিয়ে দুই এক মিনিট একটু ব্লেন্ড করে নিব। আজকে আমি যেই পদ্ধতিতে চিতই পিঠা বানাচ্ছি, আপনারা চাইলে দোকান থেকে কেনা শুকনা চালের গুঁড়ো দিয়েও এই পিঠাটা বানাতে পারবেন। পিঠার এই ব্যাটারটা যদি পিঠা বানানোর কয়েক ঘন্টা আগে গুলিয়ে রাখা হয় তাহলে কিন্তু যে কোনো ধরনের পিঠা অনেক বেশি ফুলকো হয় আর মজাদার হয়। তো আজকে যেহেতু আমার হাতে বেশি একটা সময় ছিল না, তাই বেশিক্ষণ রাখতে পারিনি। আপনারা চেষ্টা করবেন, যদি ধরেন আপনারা বিকেলবেলা পিঠা খাবেন তখন দুপুরবেলা এই পিঠার মিশ্রণটা করে রাখবেন, তাহলে দেখবেন আপনাদের পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে। আর কখনো যদি দেখেন পিঠা একদমই হচ্ছে না বা ফুলকো হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা একটু এই মিশ্রণটাতে বেকিং সোডা ইউজ করতে পারেন। আর চাইলে আমরা যে ভাত খাই সেই ভাতও এই যখন আমি ব্লেন্ড করেছি সেক্ষেত্রে একটু ব্লেন্ডারে দিয়ে কয়েকটা ভাত একটু ব্লেন্ড করে এই ব্যাটারটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের পিঠাগুলো ভিতরে অনেক বেশি সফট হবে। তো আজকে আমি কোনো কিছুই করিনি, কারণ হচ্ছে আমার এটা সিদ্ধ আর আতপ চাল একসাথে মিক্স করা গুঁড়ো ছিল, তাই পিঠা এমনিতেই অনেক সফট হবে আর নিচটা একদম ক্রিস্পি হবে। তো প্রথম দিকে পিঠাগুলো বেশি একটা ফুলকো হয়নি, যেহেতু আমি একদম ইনস্ট্যান্টলি বানাচ্ছি। পরবর্তীতে হচ্ছে আমার পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। তো এখন কয়েকটা পিঠা আগে বানিয়ে নিচ্ছি। তো প্রথম পিঠা সবসময় কিন্তু দেখবেন বেশি একটা ভালো হয় না, তো এটাও মোটামুটি হয়েছে, কিন্তু এটা কিন্তু ভিতরে কাঁচা নেই আর ভিতরে কিন্তু একদম আমরা বলি না যে অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা, সেরকম কিন্তু অনেক বেশি ছিদ্রযুক্ত পিঠাই হয়েছে। আর যেহেতু আমি একটু ছোট ছোট বানাচ্ছি, একটু বড় করে বানালে দেখবেন পিঠাগুলো বেশি ফুলকো হয়। আর এই যে কড়াইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা লোহার কড়াই। তো এই কড়াইটাতে পিঠা খুব সুন্দর হয়, এর জন্য আমি এটা পিঠার জন্যই রেখে দিয়েছি, অন্য কোনো কাজ আমি এটাতে করি না। তো পিঠা একটু আমি নিজে খেয়ে নিচ্ছি, সবাইকে টুকটাক করে দিব। তো আগে হচ্ছে নিজে টেস্ট করে দেখছি, কারণ এখনও গেস্ট আসেনি, গেস্ট আসতে আসতে একটু দেরি হয়ে যাবে। তো চিন্তা করলাম আগে নিজে খেয়ে নিই, ক্ষুধা পেয়ে গিয়েছিল। আমি এখানে একটু ভর্তা করেছি আর হচ্ছে গরুর মাংস রান্না করেছি, সেটা নিয়ে নিয়েছি। আমার কাছে চিতই পিঠা গরুর মাংস দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে, ভর্তা দিয়ে তো ভালো লাগেই, সেটা তো আলাদা কথা। তো এই যে দেখুন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর ছিদ্র ছিদ্র হয়েছে আর নিচটাও কিন্তু কালারটা সুন্দর এসেছে। আমার কাছে গরম গরম পিঠা খেতেই ভালো লাগে, কারণ গরম যখন থাকে তখন পিঠাটা এত বেশি ক্রিস্পি থাকে, সেই পিঠাটা খেতে বেশি মজা হয়। যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই যে দেখুন পরবর্তীতে যখন আমি আরও পিঠা বানিয়েছি, এই পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে একদম দেখুন। আপনারা যত সময় ব্যাটারটা রেখে দিবেন তত বেশি সুন্দর হবে পিঠাগুলো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।